ও গো বিনা দোষে দিলে অভিশাপ, বলি ও গো বুড়িমা, বিনা দোষে দিলে অভিশাপ, বুড়িমা গো। ও গো আমি যে গোলা নারী, বুড়িমা কিছু নাই জানি, বুড়িমা ক্ষমা করে দাও। বুড়িমা গো, সত্যি আমি অপরাধী, কিন্তু জানো গো বুড়িমা, আমি যেন না জেনে বুঝে আমি তোমার কাছে এমন অন্যায় করে ফেলেছি। তোমা অঙ্গে আমার চরণের জল পড়েছে বুড়িমা, ওই আমার কেশ দিয়ে মুছে দেব বুড়িমা তোমার অঙ্গে জল। ও মা গো, আমার বসনেতে মুছে দেব তোমার অঙ্গে জল। ও গো সত্যি কি বিধবা হব লোহর বাসরে, মা গো,
হে কন্যা, যাই আমি সম্পাদ করিয়াছি ছয় ঘাটিতে, অক্ষরে অক্ষরে পালন হবে সেই বাসরি ঘরে।
আমি নারী অভাগিনী, আমি যে কিছু বুঝতে পারিনি গো মা, তুমি আমায় ক্ষমা করে দাও। মা গো,
যাই আমি সম্পাদ করিয়াছি কন্যা, এই ব্রাহ্মণের আমি সম্পাদ ফিরিয়ে নিতে পারে না কন্যা।
এ কি বলছো বুড়ি মা, তুমি আমার অভিশাপ ফিরিয়ে নেবে না?
না,
ওই বুড়ি, বুড়ি, আমার সখীকে ক্ষমা করে দাও।
তোমার সখী যত বড় ভুল করেছে, এই ভুলের ক্ষমা নয় কন্যা, এই ভুলের ক্ষমা নয়।
আমি বলি শোনো বুড়ি মা, আমার বচন, অভিশাপ দিয়েছে তুমি কিসের কারণ?
ঠিক বলেছ।
তোমার প্রতি মরিয়াছে মা গো তোমার কর্মদোষে, অপর নারীকে অভিশাপ দিতে মুখে লজ্জা নাই আসে। সত্যি যদি হয়ে থাকে আমি সতীর গর্ভের নারী, আমি কথা দিচ্ছি মা, কিছুতেই হারাতে দেবো না আমার প্রাণপতিকে।
শোনো শোনো হে কন্যা, বলেছি তোমারে, এই অভিসম্পাদ আমি ফিরিয়ে নিতে পারি না কন্যা, কোনো মতে ফিরিয়ে নিতে পারি না। সময় হয়েছে কন্যা, আমার নিজের স্থানে যেতে দাও।
মা গো, এই মতো করে অভিশাপ তুমি দিয়ে আমার কাছ থেকে পালিয়ে যেতে পারো না মা।
কি তাহলে তুমি কি বলতে চাইছো?
মা গো, তোমার অভিশাপ যে আমার মস্তকে লাগবে এমন কোনো প্রমাণ তুমি দিয়ে যাও।
প্রমাণ? তুমি কি প্রমাণ করবে কন্যা? তুমি আমার কি প্রমাণ করতে চাও?
আমি আর তুমি এই জলের মধ্যে ডুব দেবো, দেখবো কার হস্তে কি ফেলে।
ও, তুমি নিজেকে সতী ভাবো কন্যা, যে সতীর পরিচয় দেবে তুমি ছয় ঘাটিতে। বেশ, অবশ্য তোমার পরীক্ষা দিতে আমি প্রস্তুত কন্যা।
মা গো, চলো আমরা একসঙ্গে ডুবে পড়ি।
বলো বলো। ব্রহ্মা,
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর,
বিষ্ণু, মহেশ্বর, জলে ডুবে পড়ো।
হে কি সখী রে,
সই, তুই উঠেছিস?
দেখ সখী, আমার হস্তে কি উঠেছে চেয়ে দেখ।
কি উঠেছে? হেমা, এ কি আমরা দেখছি? তোর হস্ত থেকে যেন উঠেছে শঙ্কর সিঁদুর। এই যে সত্যের পরিচয়।
বৃদ্ধা ব্রাহ্মণের হস্তে দেখ সখী কি রয়েছে।
এই বুড়ি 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 বুড়ি, দেখি দেখি,
হরি বল, হরি বল। আমার হস্তে কি উঠেছে দেখো কন্যা, আমার হস্তে উঠেছে মরামস্য।
বাপরে গন্ধ রে।
তোমরা চারজন আর একটি মরামস্য।
মা গো, আমি বুঝতে পেরেছি গো মা, তোমার অভিশাপ আমার মস্তকে ধারণ করতে পারে না।
কখনো নয় কন্যা, পারবে তুমি এর এই মরামর্শকে জীবিত করতে?
না, মানুষে কখনো পারে মৃত্যু মনুষ্যের প্রাণদান ফিরিয়ে দিতে?
পারে কন্যা, পেরেছি মৃত্যু মানুষকে প্রাণদান করিতে।
সখীর পারবো?
সতী সাবিত্রী মৃত্যু জিনিসকে প্রাণদান করিতে পেরেছে, তুমি কেন পারবে না কন্যা? তুমি কেন পারবে না এই মরামর্শকে জীবিত করতে?
পারবো বুড়িমা। বারোটি মাসে এগারোটি আমি একাদশী বোধ করে থাকি। সত্যি যদি মা ভবানীর চরণে, মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে থাকি, অবশ্যই পারবো এই মরামস্যর আমি প্রাণদান ফিরিয়ে দিতে।
তবে নাও কন্যা।
ওগো জগৎজননী মা মনসা, তুমি কোথাও তো দেখেছো মা, তুমি একটি মা রক্ষী করো। জয় জয় মা মনসা দেবী জয়।
এই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। ওই বুড়ি, ওই এবার তুমি কি বলবা?
সত্যি বলবা তোমার বিয়ে হবে না কন্যা?
আমার বিয়ে হয়ে গেছে, দেখতে পেয়েছো না?
সত্যি কন্যা, মনা মৎস্যকে জীবিত করলেই মনসার নাম স্মরণে করে, কিন্তু মনে রাখবি ব্রাহ্মণীর অভিসম্পাদ।
বুড়িমা,
জয় অভিসম্পাদ দিয়েছি, অক্ষরে অক্ষরে পালন হবে সেই বাসরি ঘরে।
তোমার অভিশাপ যদি ফলে মোর দিন রাত্রিকালে, আমিও তোমার এই ছয় ঘাটে দিলে করলাম অভিশাপ। তোমার ভিক্ষে না সবে আমার পতিকে না জিয়াইলে।
কন্যা, তোমার অভিসম্পাদ আমার কিছু হবে না। একবার চেয়ে দেখো এ কি ভেসে চলে আসছে কন্যা, নিজের স্থানে যায়।
কোথায় কে ভেসে আসে সই?
কই সই, কেউ তো নেই।
কিছু দেখতে পাই না সখী রে।
সই
আজ যেন সেই দেবী নাকি মানবী আমার মস্তকে তো অভিশাপের বোঝা চাপিয়ে গেল সখী রে। মাতা পিতা যদি আমায় জিজ্ঞেস করে সখী সেই ছয়খানে থেকে কি নিয়ে আসলি, কি উত্তর দেব বল?
সই রে,
মাকে গিয়ে বলবো আমি অভিশাপ ফিরিয়ে নিয়ে এসেছি।
না রে সই না, যেই সব হয়েছে এই ছয় ঘাটিতে, এই তোর ভুল ধারণা।
সখী রে,
চল সই, আমরা ঘরে ফিরে যাই।
ওরে তোরাই ফিরে যাহরে সই,
সই
আমার যাওয়া হবে না। সখী রে, জিজ্ঞাসিবে মা জননী আমার কি বলিব তারে সখী
না রে সই না।
মুছে ফেলো পারবো না সখী। আর সত্যি বিধবা হব বিয়ের বাসরে
এই তোর ভুল ধারণা।
সখী রে, তোরা যদি আমায় কথা দিস, এই কথা কাউকে বলবি না।
সই, বেশ, আমরা কথা দিলাম সই, আমরা এই অষ্টম সখী ছাড়া কেউ জানবে না।
ওরে চলো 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 রে সই, বাড়ি ফিরে যাই।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। পেয়ে গেছি ঘটক মশাই, পেয়ে গেছি, সতী পাত্রীর সন্ধান পেয়ে গেছি।
পেয়েছে,
দেখলেন না ওই ছয় ঘাটির তীরে সতীকন্যার হস্ত উঠল শঙ্খ সিঁদুর। শুধু তাই নয়, ওই বুড়িমার হস্ত থেকে মৃত শোল মাছ থেকে হস্তে ধারণ করে আর মনে মনে কি যেন বলল, আর মুহূর্তের মধ্যে মৃত শোল মাছ প্রাণ ফিরে পেল। তাই ধাত্রীমার কথা মতো আমার লখাইয়ের যদি কিস্তুটি হয়, এই সতীত্বের জোরে আমার লখাইকে ফিরিয়ে দেবে। ওই তো এই পথ দিয়ে গিয়ে আসছে। বুড়িমার কথা মতো পথের মাঝে এই হেতাল যষ্টি নিক্ষেপ করে তার সতীত্বের পরীক্ষা আমি নেব।
চলো সখী।
তাই হবে মহারাজ।
চলো সখী। সই, প্রথমা যেন একটি লাঠি পেলাম।
সখী রে, মাতা পিতা সর্বদাই বলে মস্তক নিচু করে যেতে হয়, মস্তক নিচু করে আসতে হয়। সখী দেখ, এই যষ্টি কোনো সাধারণ যষ্টি নয়, এটা কোনো বৃদ্ধা লোকের যষ্টি।
তাহলে
একদিন যখন আমরা বৃদ্ধা হব, এই যষ্টি আমাদের সম্বল হয়ে দাঁড়াবে। সখী রে, এই যষ্টিকে আঁচল দিয়ে মুছে এক পাশে রেখে দাও, যার যষ্টি সে ঠিক নিয়ে চলে যাবে।
তাহলে কি করব? ঠিক আছে, চলো।
চলো সখী, আমরা ঘরে ফিরে যাই।
দেখলেন, নিজ নয়নে দেখলেন।
দেখলাম মহারাজ।
তবে শোনুন, ওই সতীকন্যার পরিচয় তো আমরা জানি না, কোথায় বাড়ি, তার পিতার কি নাম, ওই সতীকন্যার কি নাম ইত্যাদি না জানলে বিয়ের প্রস্তাব দেব কাকে? তাই তাদের পথকে আটক করে তাদের সমস্ত পরিচয় আমরা একে একে নেব, কেমন?
হ্যাঁ মহারাজ।
দাঁড়াও মা।
আ কি হলো বেটা?
সখী রে, অমন করে বলতে হয় না।
মা বললো যে
মা কোনো নারীকেই মা বলা যায়, শুধু মাকে মা বলা যায় না। সখী,
সরি।
আমাদেরকে বুঝে কিছু বলবে?
হ্যাঁ মা, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব,
কেন করবে না?
আশা করি আমার প্রশ্নের যথার্থ উত্তর তুমি দেবে।
আপনি আমার পিতৃ সমতুল্য, আপনার সব কথা আমি রাখবো। বলো, কি এমন কথা রয়েছে?
তবে শোনো মা, ও তোমরা দিয়ে ও নিজ পরি হে জয় গো ও ভালো কারি করে রাজ কন্যা গো।
অবশ্যই বলে যাবো বাবা। ওই আমরা দিয়ে যাব নিজ পরিচয় গো ভালো, রাজি ঘরে কন্যা গো।
ঘটক মশাই, সাধারণ ঘরের কন্যা নয়, তারা হচ্ছে রাজঘরের রাজকন্যা।
বলুন। হ্যাঁ হ্যাঁ
এবার জানতে হবে কন্যাটির বাড়ি কোথায়, তাই না?
হ্যাঁ, জিজ্ঞেস করুন।
আরে কোথায় তোমার বাড়ি কন্যা, দেহ পরিচয় গো কি ভালো।
Are you জানি না গড়ে ঘর দিলাম পরি চয় গো।
ঘটক মশাই, এই কন্যার বাড়ি হচ্ছে উজানি নগর।
বলুন। এ মহারাজ,
এবার জানতে হবে তার পিতার কি নাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করুন।
আরে কি বা তোমার পিতার নাম, দেহ পরিচয় গো কি ভালো।
আর বাচস্পতি সদাগর পিতা হয় মর গো।
শুনলেন ঘটক মশাই, পিতার কি নাম বলল?
মহারাজ,
বাচস্পতি সৌদাগর।
হ্যাঁ
এবার জানতে হবে ওই কন্যাটির কি নাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করুন।
আরে কি বা তোমার নাম কন্যা, দেহ পরিচয় কি ভালো।
আর মাতা পিতা নাম রাখে আমার বেহুলা না চলি গো।
কি বেহুলা, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
হ্যাঁ, আরেকটি কথা জিজ্ঞেস করতে হবে মহারাজ, ওই তারা দত্তা না ও দত্তা?
বলুন। ও বিবাহিতা না অবিবাহিতা? ঠিক বলেছেন।
হ্যাঁ মহারাজ।
আরে দত্তা নয় দত্তা তুমি, দেহ পরিচয় কি ভালো।
আমাদের দাঁত আছে।
হ্যাঁ, এই দাঁতের কথা বলছি না।
তাহলে
সখীরে, সেই কথা নয়, দত্তা অদত্তা মানে বিয়ে হয়েছে কি হয়নি।
ও আমি ভেবেছি দাঁত।
আমরা যে দত্তা কন্যা দিল পরি জয় গো।
জয় শিব শম্ভু। মেয়েটি অদত্তা অর্থাৎ অবিবাহিতা।
হ্যাঁ মহারাজ।
আচ্ছা ঘটক মশাই, আর কিছু জানতে হবে?
এ না না, হ্যাঁ জাতি জাতি।
ও জাতির কথা, কোন জাতির কন্যা সেটা তো আমাকে জানতে হবে, তাই না? আরে কি বা জাতির কন্যা তুমি, দেহ পরিচয় কি ভালো।
আমাদের বাড়িতে সুপারি কাটার জাতি আছে গো।
আহ, সে কথা নয় সখী,
হ্যাঁ,
গন্ধবাণী জাতি মোরা দিল পরি চয় গো।
জয় শিব শম্ভু। ঘটক মশাই, আর কিছু জানবেন?
মহারাজ, হ্যাঁ, খরম চরণ নয় হংসের গমন, এই নারী পড়িলে লক্ষ্মীর আগমন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা প্রশ্ন আমার বারবার মনে জাগে, তো সাধারণ ঘরের কন্যা নয়, রাজবাড়ির রাজকন্যা, রাজকন্যা হয়ে ঘাটে কেন এসেছে?
কি প্রশ্ন?
আমার মনে প্রশ্ন জাগে।
হ্যাঁ
আরে ঘাটে কেন এলে তুমি জানাও প্রকাশ করে
আর মনে আশা ছিল বলে এলাম ঘাটে তলে গো।
বেশ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কাকু, অনেক তো শুনলাম, আমাদেরকে ইন্দিরামাসি ঘর দিবেন?
হ্যাঁ
সে কথা নয়, এসো কি ওরে ভুল যদি করে থাকি মোরা করিও মা জোনা গো।
মা, আশীর্বাদ চাইলে অথচ আশীর্বাদ না নিয়ে উঠে পড়লে যে?
আমাদের বিলম্ব হচ্ছে, আমাদের ঘরে মাতা পিতা অপেক্ষা করবে।
ও তাই বুঝি? না মা, আশীর্বাদ যখন চেয়েছো আশীর্বাদ আমি নিশ্চয় দেব।
বেশ বেশ
আরে আশীর্বাদ করি তোমায়, সুখে থেকো তুমি গো কি ভালো। বেশ মা, এসো।
বেশ বেশ, আমরা যাই, এবার চললাম।
ঘরে বসায় ওই সতীকন্যার এক দুই করে সমস্ত পরিচয় যখন পেয়েছি, আনন্দ একেবারে আমি আত্মহরা হয়ে পড়েছে।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
আর এই ছয় ঘাটের তীরে নয়, আর এই ছয় ঘাটের তীরে নয়, চলুন এই মুহূর্তে যাত্রা করবো আমরা উজানি নগর।